বড় আখ চলে যায়?
হ্যাঁ, বড় আখ চলে যায়।
আচ্ছা, মানে কেটে দেওয়ার কোনো গল্প নেই, আপনি কেটেও দিতে পারেন এরকম বড়ও দিতে পারেন।
না, হ্যাঁ কেটেও দেওয়া যাবে।
আচ্ছা
বলুন কত দেবো? আসুন।
দাদা, এই মেশিনটি কোথা থেকে নিয়েছেন?
বাগনান খাইনান ঘাট।
বাগনান থেকে। কি কোন কোম্পানি? আচ্ছা, এই যে এটাই M machinery.
হ্যাঁ ওইটাই।
আচ্ছা, কতদিন হলো এই মেশিন নিয়েছেন?
এই এক মাসও হয়নি এখনো।
এক মাসও হয়নি।
না,
কীরকম মেশিন কীরকম চলছে?
মেশিন ভালো চলছে।
ভালো। আপনার কি আগে ব্যবসা ছিল না এটাই নতুন?
আগে ছিল, হাতে ঘোরানো ছিল।
আগে ছিল, হাতে ঘোরানো নাকি? আচ্ছা, তার থেকে তার থেকে কি এই মেশিনটি ভালো বলে মনে হচ্ছে?
হ্যাঁ, তার চেয়েও ভালো।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সার্ভিস কীরকম দিচ্ছে, মানে চার্জ দিলে কীরকম চলছে?
মোটামুটি একদিন চার্জ দিলে এখন দুদিন চলে যাচ্ছে। সার্ভিস ভালো আছে, দুদিন।
একদিন চার্জ দিলে দুদিন চলে যাচ্ছে। মেশিনের যে রস আছে তার কোয়ালিটি কীরকম?
এর কোয়ালিটি খুব ভালো, একদম পরিষ্কার হয়ে।
একবার কি আমি একটা আখ এ করুন দেখি কীরকম হয় এই মেশিনে। ও, এত বড় আখ চলে যায়?
হ্যাঁ, বড় আখ চলে যায়।
আচ্ছা, মানে কেটে দেওয়ার কোনো গল্প নেই, আপনি কেটেও দিতে পারেন এরকম বড়ও দিতে পারেন।
না, হ্যাঁ কেটেও দেওয়া যাবে।
আচ্ছা,
বলুন কত দেবো?
মোটামুটি পার ডে বিক্রি কীরকম হয়?
পার ডে মোটামুটি বিক্রি ওনার দেড় দুশো টাকা, দেড় দুশো গ্লাস বিক্রি হয়ে যায়।
দেড় দুশো গ্লাস বিক্রি হয়। আর আপনি বলছেন একবার চার্জ দিলে
একবার চার্জ দিলে এখন দুদিন।
একবার চার্জ দিলে দুদিন, তাহলে হিসাব অনুযায়ী তাহলে ব্যাটারি একবার চার্জ দিলে কতক্ষণ হচ্ছে ব্যাটারি?
হ্যাঁ, তোমার দুদিন চলছে একবার চার্জ দিলে।
একবার চার্জ দিলে দুদিন চলছে।
হ্যাঁ,
তো এটা তো একদম মানে কোনো হাত দিতে লাগে না, মানে ওই ম্যানুয়াল মেশিনের মতো তো নয়।
না না,
আচ্ছা আচ্ছা, তা আপনি একটু ভিডিওতে বলে দিন আপনার মেশিনটি কোথায় চলছে, তাহলে কাস্টমার এসে আপনার দোকান নিতে।
আমার মেশিনটা চলছে উলুবেড়িয়া বাজারপাড়া
উলুবেড়িয়া বাজারপাড়া হসপিটালের সামনে।
হসপিটালের সামনে।
আচ্ছা, উলুবেড়িয়া সরকারি হসপিটালের সামনে, তাই তো?
হ্যাঁ।
তো এই দাদার কাছ থেকে যারা আখের রস খেতে চান তারা চলে আসবেন, একদম অত্যাধুনিক মেশিন নিয়ে দাদা আছে, ব্যাটারি সিস্টেম মেশিন। আপনারা যারা একদম ন্যাচারাল জুস, ন্যাচারাল আখের জুসের ব্যবসা করতে চান একদম হাইজেনিকভাবে, তারা এই যে মেশিনগুলি দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলি পারচেস করে একটা আখের রসের হাইজিন ব্যবসা আপনারা শুরু করতে পারবেন। দেখুন এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্যাটারি অপারেটেড মেশিন, এতক্ষণ যেটি আপনাকে দেখালাম। এটি হচ্ছে ব্যাটারি প্লাস ইলেকট্রিক দুটিতেই চলে। দেখুন এখানে আরও অনেক আছে ব্যাটারি অপারেটেড মেশিন, এবং এছাড়া ইঞ্জিন অপারেটেড মেশিন আছে, ম্যানুয়াল মেশিন আছে, কারেন্টের মেশিন আছে। তো সুতরাং আপনারা যদি এখান থেকে মেশিনগুলি পারচেস করতে চান তাহলে চলে আসবেন এম মেশিনারি। দোকানের ঠিকানা হচ্ছে খাদিনান, বাগনান, হাওড়া। আপনারা এখানে চলে আসুন এবং ভিডিওতে যে নম্বরগুলি যাচ্ছে এই নম্বরে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে এখান থেকে এই মেশিনগুলি পারচেস করতে পারবেন এবং আপনাদের একটি দারুণ ফ্রেশ আখের জুস হাইজেনিক উপায়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা মেশিন পারচেস করতে হলে ভিডিওতে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনাদেরকে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।